হয়ে গিয়েছে পাকা দেখা, লুকিয়ে সেরেছেন আংটি বদলও। কবে চার রাত এক হচ্ছে সাহেব সুস্মিতার? প্রশ্ন শুনেই যা বললেন অভিনেত্রী, শুনে চমকে গেল নেটিজেনরা। কথা ধারাবাহিকের শুরু থেকেই এই জুটির কেমিস্ট্রি বেশ পছন্দ হয়েছে দর্শকদের। এমনকি ধারাবাহিক শেষ হয়ে যাওয়ার পরও এই জুটির রেশ থেকে বেরোতেই পারছে না দর্শকরা। তারা চাইছে পর্দার জুটি বাস্তবেও এক হোক, আর সেই মর্মেই নানান সময় নানাভাবে সুযোগ খুঁজছে সাহেব সুস্মিতার এক হওয়ার। এরই মধ্যে রটে গিয়েছে নাকি বিয়ের তোড়জোড় শুরু করে দিয়েছে এই তারকা যুগল। গোপনে পাকা দেখার পর নাকি তারা সেরে নিয়েছেন আংটি বদলও, এমনকি লুকিয়ে লুকিয়ে করে নিচ্ছে বিয়ের তোড়জোড়ও। খুব শীঘ্রই নাকি বসবেন বিয়ের পিঁড়িতে। এমন কথা শুনেই অভিনেত্রী সুস্মিতাকে চেপে ধরে সাংবাদিকরা। অভিনেত্রী জানান, একেবারেই এরকম কিছু ঘটেনি, সবার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি, সবটাই মিথ্যে গুজব। অভিনেত্রীর কথায় তিনি দুর্গাপুজোর কিছু ভিডিও পোস্ট করেছিলেন সোশ্যাল মিডিয়ায়, আর সেই ভিডিও দেখেই হয়তো সকলের এমন ধারণা হয়েছে, তবে সবটাই কিন্তু গুজব। অন্যদিকে ধারাবাহিকের কাজ শেষ করে এখন বেশ কিছুদিনে ছুটিতে রয়েছেন সুস্মিতা। এই ছুটিটা বেশ এনজয়ও করছেন তিনি। বেশ কিছুদিনে ছুটি কাটিয়ে আবারও কাজে ফেরার ইচ্ছে অভিনেত্রীর।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।